নূর এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা ওই কলমটা আমার মাওলা ওই কলমটা আমার মাওলা ওই কলমটা আমার মাওলা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাস সালিহিন হে আল্লাহু আকবার আল্লাহু না আল্লাহু হাজির আল্লাহু নাজিরি বাজান তার দিকে তাকাইেন না নূর এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নুরের জালা যার ভিতরে আমার মাওলার নুরু না আকবার ওই বাচ্চা নুরের জালা বুঝবে না ওই কলমটা আমার মাওলা

এমন একটা জিনিস যার ভিতরে নূর আছে সে বুঝে নূরের জ্বালা যার ভিতরে আমার মাউলার নূর ওই বুঝবে না ওই ব্যক্তি নূরের কোন হে না এ চারদিকে তাকাই না এর কথা আপনি বুঝবেন না এ আল্লাহর বান্দা ভালো করিয়া বোঝেন আপনি লাভ দিতে পারলে লাভ দিতে পারতেন অনেকে কয় গফার মেয়ায় পাগলামি করে কেন আপনি একটা কারেন্টের তার তো দূরের কথা বাতি তিদুই এক সেকেন্ড থাকতে পারবেন না আর এই কারেন্টের মতো তার দাঁত দিয়া কামড় দিয়া সিরা হালাম কিন্তু মোহের কথা না আমার দেহা এই পাগলায় কারেন্টের তার মনে করেন দাঁত দিয়ে সিরিয়াল এই কিছু করতে পারেন উনি ইচ্ছায় লাফাও ইচ্ছায় যদি একটা শিক্ষার দেয় সাত হাজার বছর জাহান উনিও উনি জানে না হ্যাঁ উনি যদি লাভ দেয় সেটা উনার ইচ্ছা আল্লাহ মাফ করুক আপনি যদি উনার হিংসা করেন দেখো পাগলামি করে পাগলামি করে আল্লাহ বলছে পাগল ইয়ে কবরে আইস কার পাগল না রাস্তার পাগল হ্যাঁ গুগু মনসুরি পায়ে ওই গুগু পাগলায় যায় আর শর্মনায় নমুনার তিন দিন ব্যাপী মা পেলে এই মাঠে কথা কয় লাশ পড়ছে নাকি কারো গি বাত করেন আল্লাহ মাফ করুক বলে না আমরা কি গুনা করলাম আমরা যে গুণা করছি ওই গুণা গুনা আমার আল্লাহ কয় বান্দা মাফসাইতে দেরি হয় তুই যে গুণা কর স্বামী মাওলা মাফ কইরা দেব মুহূর্তের ভিতরে সন্দেহ মোটো না এ আল্লাহর বান্দা ভালো করিয়া বসেন এমন আমরা এমন গুনা করি না যে আমার মাওলায় মাফ করবে না আমার মাওলা কায় বান্দা তুই গুনা করনেওয়ালা আমি মাফ করনেওয়ালা বান্দা তুই গুনা করবি আমি আল্লাহর কাছে মাফ চাবি আমি আল্লাহর কাছে মাফ চাইতে দেরি মুহূর্তের মধ্যে মাফ করে দেব আমি মাওলায় মোটো দেরি করব না এই জন্য সময় থাকতে কারে ডাকা লাগবে জোরে কণ যদি সময় থাকতে আমার মাওলারে ডাইকে রাজি করতে একটা ডাক দেন আমার মাওলায় বলে থাকতে আমি মাওলারে ডাইকা বাজান কবরে আইস তাইলে কবর গেলে বড় বিফাদ আছে আল্লাহ একবার বাজান আপনারা জানেন আমরা গুনা করি আল্লাহ কয় তুই যেই ওই গুণা যদি তুই করতি আর আমি এই যা প্রকাশ করাইতাম কি করাইতাম জোরে কর আরে তোর ঘরের পাশেও না তোর স্ত্রী তোরে জুতাই দিয়ে ফিরে ইয়া সমাজ ছাড়া করত কথা কয় না আমার মাওলায় তারপরও এত নেয়ামো আপনার গুনাটা প্রকাশ করে না আর আপনি চুরি সমাজের মানুষ আপনার গুনা যাই না মানুষের সামনে মাথা কামাইয়া দায় জোথা যা পিডায় লারিদা কারণ তুই পাপ করছো কথা কয় না আর মাউলার এত এত গুনা করছো আমার মাওলায় যাই না কাই না আমার বান্দা তো গুনা করবে দেখিনি আমার বান্দা আমার কাছে মাউসা বান্দায় ফাদুৰে গুনা করছে আমার মাউলাই কয় বান্দা দেহিনী জঘুরে আয় কথা কব এবার জহুৰে ডাক দিয়া কয় এ ফেরেস্তা মুন নাকির ফেরেস্তা বাম কালড্ডায় গুনা লেহে ডাইন নেকলা ডান কুলের ডায় থা মেহন গুনা না দেখ আমার মাওলায় কই কাজ আসরে আসে কি